Hello student, welcome to our study channel. তো SSC GD constable, যাদের মধ্যে স্বপ্ন হয়ে আছে যে আমি কিভাবে SSC GD clear করে আমি একটা স্বপ্নের চাকরি পেতে পারি এবং এই টাইপের উর্দি আমি বা আমরা কিভাবে খুব সহজে পাবো, তার জন্য তো পরীক্ষায় ভালো নাম্বার পেতে হবে। তো পরীক্ষায় এই যে 100+ নাম্বার নিয়ে আসার যে গোপন কৌশল, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে তুলে ধরছি। এবং তার সঙ্গে সঙ্গে কত হাজার ভ্যাকেন্সি বেরোবে, কবে নাগাদ ভ্যাকেন্সি বেরোবে এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, পুরো ডিটেলস কিন্তু ভিডিওটার মাধ্যমে তুলে ধরছি। তার সঙ্গে সঙ্গে কিভাবে তোমরা পড়াশোনা করলে 100 নাম্বার তোমরা ইজিলি পেতে পারো। তো পুরো ভিডিওটি একটি কমপ্লিট প্যাকেজ হতে চলেছে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো। দেখো, আমি তোমাদেরকে প্রথমে ভ্যাকেন্সির কথা বলে দিচ্ছি। 2025-এ, ঠিক আছে, যে SSC GD কনস্টেবলের যে ভ্যাকেন্সি, আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, 35,000+ ভ্যাকেন্সি আসার কথা খুব প্রবল থেকে প্রবলতর, ঠিক আছে, এবং সেটা পরবর্তীকালে বাড়বে আরও। তো তোমরা এবারেও দেখতে পেয়েছো ভ্যাকেন্সি প্রথমে 26,000 ছিল, সেটাকে 47,000 করা হয়েছিল। তো অ্যাপ্রক্স এখানে যদি 35,000 বের করে, তোমরা নিজে থেকে আইডিয়া করে নাও যে সেটা বেড়ে পরবর্তীকালে কতটা হতে পারে। তো এবার আমি তোমাদেরকে আসি যে ভ্যাকেন্সিটা কবে নাগাদ বেরোতে পারে। দেখো, টেন্টেটিভ ক্যালেন্ডার দিয়ে দিয়েছে এসএসসি থেকে। এসএসসি থেকে কি টেন্টেটিভ ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, সেখানে একদম ক্লিয়ারলি মেনশন করা আছে যে 27শে আগস্ট থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে। আর তোমাদের এক্সামের যে একটা টেন্টেটিভ ডেট, এক্সামের সেই টেন্টেটিভ ডেটটা কবে দিয়ে রেখেছে তোমরা জানো, ডিসেম্বর 2024 ডিসেম্বর বা 2025 জানুয়ারির মধ্যে তোমাদের এক্সাম হবে, ঠিক আছে। তাহলে এবার তোমরা হিসাব করো কত মাস তোমাদের হাতে আছে। আজকে তোমাদের জুলাই মাস, August, September, October, November, December, কি আমি জানুয়ারি ধরলাম, খুব জোর তোমার হাতে আছে 5 থেকে 6 মাস। তাহলে এই 5 থেকে 6 মাসে তোমাকে এমন কিছু করতে হবে যাতে তুমি 100 নাম্বার, 100+ নাম্বার ক্রস করতে পারবে। এবং 100+ নাম্বারটা এমন একটা নাম্বার, যে নাম্বারটা থাকলে তোমার মনের মধ্যে মাঠ প্র্যাকটিস করার যে জোশ, সেটা কিন্তু 10 গুণ বেড়ে যায়। তো এইবার আমি মেন কথা আসি, তোমরা অনেকেই জানো এবং যারা নতুন আছো তারাও দেখে নাও। দেখো, SSC GD selection process কি। প্রথমে তোমাদের পরীক্ষা হবে। পরীক্ষাতে কী আছে দেখো, জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং 20টা কোশ্চেন 40 নাম্বার। তারপরে দেখো জেনারেল নলেজ বা জেনারেল অ্যাওয়ারনেস 20টা কোশ্চেন 40 নাম্বার। তারপরে ম্যাথমেটিক্স বা ম্যাথে 20টা কোশ্চেন 40 নাম্বার। তারপরে আছে তোমার ইংলিশে 20টা কোশ্চেন 40 নাম্বার। টোটাল হচ্ছে 80টা কোশ্চেন 160 নাম্বার, মানে প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে 2 নাম্বার করে।
তো এবার আমি তোমাদেরকে একটা প্লাস পয়েন্ট বলে দিই। তোমরা অলরেডি দেখে নিয়েছো যে SSC GD exam বেঙ্গলিতে হচ্ছে, যে যার নিজস্ব ল্যাঙ্গুয়েজে। তো বেঙ্গলিতে হচ্ছে মানে তোমাদের কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চাপ চান্সটা অনেকটা বেড়ে গেল, সবার সুবিধা হলো, এটা তোমার সুবিধা না, সকলের সুবিধা হলো। তো তার জন্য কিন্তু তোমরা এখন থেকে যদি ভালো করে না প্রিপারেশান নিতে পারো, তাহলে কিন্তু তোমরা কিন্তু মাঠের বাইরে অটোমেটিক চলে যাবে। আর তার থেকে বড় কথা, কাট অফ মার্কস কত, মানে নেগেটিভ মার্ক আছে কত, 18, মানে 8টা যদি তোমার কোশ্চেন ভুল হয় তাহলে তোমার 1 মার্কস মানে কি 2 নাম্বার কাটা যাবে, 2 নাম্বার মাইনাস হয়ে যাবে। একটা কোশ্চেন ভুল হলে তাহলে কত মার্কস কাটা যাবে? একটা কোশ্চেন ভুল হলে তোমার 0.25 মার্কস কিন্তু তোমার কাটা যাবে যদি একটা কোশ্চেন ভুল হয়। তো আশা করি ক্লিয়ার বুঝতে পারছো আমি তোমাদেরকে কী বলতে চাইছি। তো নেগেটিভ মার্কসটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এইবার আমি তোমাদেরকে আসি মেন কথায়, যে তোমরা কিভাবে পড়াশোনা করবে। দেখো, ম্যাথ আছে 40 নাম্বার, রিজনিং 40, জিকে 40, ইংলিশ 40। তো আমি এইটুকু যত জানি, আমার যত স্টুডেন্ট আছে যারা, তাদের এই পোর্শানটাই, যে ইংলিশ পোর্শানটা, বিশেষ করে ম্যাক্সিমাম ছেলেদের কথা বলছি, আমি সবার কথা বলছি না, ম্যাক্সিমাম ছেলেদের কথা বলছি, এইখানে একটু ম্যাক্সিমাম ছেলেদের উইক পয়েন্ট আছে, আর ম্যাথে কিছু ছেলের উইক পয়েন্ট আছে। কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, আজ থেকে তুমি যদি ভালো করে রিজনিং বা ম্যাথ প্র্যাকটিস করো, তুমি যদি এই জায়গাটা ভালো করে 40-এর যে নাম্বারটা আছে, এই জায়গায় 15-20টা কোশ্চেন আছে, তুমি যদি 16 থেকে 17টা বা 15টা কোশ্চেন ঠিক হয়ে যায়, ঠিক আছে, তুমি যদি এইখান থেকে 30 নাম্বার নিয়ে আসতে পারো, আর তারপরে তোমার জেনারেল নলেজ যেটা পুরো মুখস্থ করার বিষয়, প্রিভিয়াস ইয়ার থেকে যত কোশ্চেন আছে সেগুলো মুখস্থ করে নিতে হবে। আমাদের চ্যানেলে ডাব্লিউবির ক্লাস চলছে, তোমরা ওই কোশ্চেনগুলোও দেখতে পারো, প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট কোশ্চেন জিকের জন্য। তো রিজনিংয়েরও ক্লাস চলছে, ম্যাথেরও ক্লাস চলছে, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো করতে পারো। দেখো, ডাব্লিউবিপির জন্য আলাদা ম্যাথ, কেপির জন্য আলাদা ম্যাথ, SSC GD-র জন্য আলাদা ম্যাথ, এরকম তো কিছু হয় না। লসাগু গসাগু যদি পড়তে হয়, লসাগু গসাগু সব চাকরি পরীক্ষাতে আসে। তো এই জিনিসটা তোমরা মাথায় ঢোকাওনি কেন? তাহলে অবশ্যই আজ থেকে এই জিনিসটা মাথায় ঢুকিয়ে পড়াশুনো করো, দেখবে তোমাদের সিলেকশান একদম 100% হবে। আমি তোমাদেরকে এবার একটা মেন পয়েন্টে আসি। তোমরা যদি ম্যাথে বা রিজনিংটা একটু ভালো করে প্র্যাকটিস করতে পারো, এই জায়গা থেকে 30+ স্কোর করা কিন্তু খুব একটা কঠিন নয়। যারা ভালো স্টুডেন্ট বা মোটামুটি মডারেট ক্যাটাগরির ছেলে, যারা লোয়ার ক্যাটাগরির ছেলে, তারাও কিন্তু এই জায়গাতে 30+ করে যদি একটু ভালো করে প্রিপারেশান নেয়। এবার কি আছে, জিকেতে আমি বলছি মুখস্থ করতে হবে, এখানেও তোমাকে 30+ স্কোর কিন্তু নিয়ে আসতে হবে। 30+ স্কোর নিয়ে আসাটাও কিন্তু বিরাট কিছু ব্যাপার নয় এই দুটো জায়গা থেকে। আর একটা জায়গা আছে যেখানে ম্যাথে 20-র মধ্যে তুমি যদি 13টাও ঠিক করতে পারো কি 14টাও ঠিক করতে পারো, তুমি যদি এখানে 25+ নাম্বার নিয়ে আসতে পারো, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু ম্যাথে মোটামুটি মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট হিসেবে মানা হবে এবং তোমার এই নাম্বারটা কিন্তু খুব একটা খারাপ নাম্বার নয়, 25 নাম্বারটা। আর তারপর আছে ইংলিশে কি, ইংলিশে আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা 20টার মধ্যে যদি 8টা থেকে 10টা কোশ্চেন ঠিক করতে পারো বা 7টা 8টা যদি ঠিক হয়, তুমি যদি এখান থেকে 15+ নাম্বার তুলতে পারো, তাহলে তুমি এই নাম্বারটা কাউন্ট করো, টোটাল কত হচ্ছে 30 30 60, 60 আর 40 100। তোমার কিন্তু এইখানে কিন্তু 100 নাম্বার হয়ে যাচ্ছে আরামসে। যদি এইভাবে আজ থেকে মেন্টালি প্রিপারেশান নাও যে আমাকে এই জায়গা থেকে 30, এই জায়গা থেকে 30, এই জায়গা থেকে মিনিমাম 25 বা তার উপরে পেলে ভালো, আর এই জায়গা থেকে মিনিমাম 15 তার উপরে পেলে ভালো। এবার আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে ম্যাথে কোন কোন চ্যাপ্টারগুলো ভালো করে প্র্যাকটিস করলে তোমরা 30+ স্কোর করবে, রিজনিংয়ে কোন কোন চ্যাপ্টারগুলো ভালো করে প্র্যাকটিস করলে তোমরা ভালো করে ভালো নাম্বার পেতে পারো, এবং কোন কোন চ্যাপ্টারগুলো থেকে ভালো বেশি করে কোশ্চেন আসে। তো আমি সেগুলো কিন্তু এক একটা পার্ট টু পার্ট ভিডিও বানিয়ে তোমাদেরকে আপলোড করব। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখে সেইভাবে প্রিপারেশান নাও। আমি তোমাকে বলছি 100 নাম্বার পাওয়া প্লাস 100 নাম্বার প্লাস পাওয়াটা কোনো ব্যাপার নয়, যদি আজ থেকেও যদি ভালো করে প্রিপারেশান নাও। আর আমাদের প্লেলিস্টে গিয়ে ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্স চারটেরই ক্লাস চলছে, তোমরা কিন্তু দেখতে পারো। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকম ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট আপডেট তোমাদেরকে আমি দিয়ে থাকি। তো অবশ্যই যাদের মার্কস কম আছে বা যারা নতুন, তারা কিন্তু এখন থেকে লেগে পড়ো, কোনো রকম চিন্তাভাবনা না করে 2025-এর SSC GD তোমার জন্য একটা সিট বাঁধা থাকে, এমনভাবে প্রিপারেশান নাও। অল the best, ভালো করে পড়াশোনা করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।